হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি, সিঙ্গারা বানাবো বলে হঠাৎ মন করেছিল। তাই সিঙ্গারা বানানোর জন্য আগে প্রস্তুতি নিয়ে নিয়েছি। ময়দাটাকে মেখে রেখে দিয়েছিলাম, তারপর তরকারি করলাম। তো তরকারি করার পরে এবারে আস্তে আস্তে করে সিঙ্গারা বানাচ্ছি। দেখো, সিঙ্গারাটা যদি ভালো লেগে থাকে please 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 like comment share করে দিও। আর আমার আমরা যাতে এগিয়ে যেতে পারি তার জন্য তোমরা সাহায্য করো। আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো, আমরা যেন সামনের দিকে এগোতে পারি। তো এই প্রথম ট্রাই করেছিলাম সিঙ্গারাটা, আর তো খুব সুন্দরভাবেই বানানো হয়েছে। তো তাই জন্য সবাই খুব খুব করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর প্লিজ লাইক করে দিও। আর আমি যখন সিঙ্গারা বানাই তখন আমার কচিমাও বলে, আমাকে দাও মা, আমি একটু সিঙ্গারা বানাই। দেখো সিঙ্গারাগুলো নিশ্চয়ই তোমাদের ভালো লাগছে। অনেকে সিঙ্গারা বানানোর রেসিপি দেয়, আমি অতটাও দিইনি, জাস্ট এমনি প্রথম বানিয়েছি তাই জন্যই দেখালাম আর কি সবাইকে। আশা করি ভালো লাগবে। তো সিঙ্গারা বানানোর পর চলে এলাম খুর সঙ্গে একটু খেলা করতে। অনেকগুলো বিস্কিট নিয়ে এসেছিলাম, তো বিস্কিট নিয়ে আসতে ও বলছে যে মামাকে দাও। আমি একটার পর একটা দিতেই আছি দিতেই আছি। তো আমার শেষে দুটো পড়েছিল, ও সেটাও নেবে বলছে। তখন আমি বলছি তোমার তো পাপার দোকান আছে না, তোমার পাপাই নিয়ে এসছে সমস্ত কিছু, নাও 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 তুমি নাও, আমাকে আর দিতে হবে না। ও তখন ই করে কাঁদছিল। ও একটু মজার দুষ্টুমি করেছিলাম আর কি খেলার পরে। তারপরে চলে গেলাম বিকেল টাইমটাতে একটু ঘুরতে, একটু বেরু বেরু করে। ও তো প্রত্যেক দিন বিকেলেই বেরু করতে বেরোয়, ওর সঙ্গে আমি চলে গেলাম। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। টাটা।